হঠাৎ করে কালকে রাত্রে আমাকে দিনহাটার চৌপতিতে মারধর করা হয়। তৃণমূলের গুন্ডারা এসে আচমকা আমাকে মারধর করে। ওখানে ছিল আমির আলম, তারপরে তীরমোহিনীর উত্তম বর্মন, এদের দুজনের নেতৃত্বে প্রায় 50 থেকে 60 জন লোক চৌপতিতে আচমকা এসে আক্রমণ করে। ব্যাপারটা হলো যে কালকে সন্ধ্যাবেলা আমি আর বিরাজদা পার্টি অফিসে বসে একটা বিশেষ প্রেস কনফারেন্স করেছি, যেখানে আমাদের কর্মীরা একের পর এক বিনা কারণে অ্যারেস্ট হচ্ছে এবং তাদের গাঁজার কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, সেই নিয়ে আমরা প্রেস কনফারেন্স করেছিলাম। আর সেই প্রেস কনফারেন্স করে যখনই আমি ফিরছিলাম, চৌপতিতে যখনই নামি, এরা কোনোভাবে আমাকে আগের থেকে ফলো করছিল এবং সেখানে চৌপতিতে নামার সঙ্গে সঙ্গেই ওই এরিয়াতে মা কালী, আমার কালকে মেয়ের পরীক্ষা, ওর পিটি পরীক্ষার জন্য একটা চুজ প্যান্ট কিনতে হয় আমাকে। তা ওই মা কালীর দোকানের পাশ থেকে আমি একটা চুজ প্যান্ট কিনি, কিনে আমি ফিরছিলাম, মানে আমি টোটোতে উঠবো দিনহাটা চৌপতিতে। এই সময় আমির আলম আর তীরমোহিনীর উত্তম বর্মন হঠাৎ করে আমাকে এসে মারা শুরু করে। আমি ঘুরে পালিয়ে যেতে নিয়েই দেখি আমাকে অলরেডি 50 জনের মতো, 50 থেকে 60 জনের মতো লোক ঘিরে রেখেছে। ওর মধ্যে দিয়ে দেখছিলাম পাশ দিয়ে একটা বিয়েবাড়ির বাস যাচ্ছিল। আমি দৌড়ে গিয়ে ওই বিয়েবাড়ির বাসটাতে উঠে পড়ি এবং বিয়েবাড়ির বাসটাতে ওঠার পরে আমি সবাই বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে থাকি। বিয়েবাড়ির লোকজনরা আমাকে অনেক চেষ্টা করে আমাকে আটকানোর জন্য, যাতে ওরা আমাকে নিয়ে যেতে, টেনে ছেঁচড়ে ছেঁচড়িয়ে নিয়ে যেতে না পারে। কিন্তু তারপরে ওরা আমাকে জোর জবরদস্তি, প্রায় 50 থেকে 60 জন লোক জোর জবরদস্তি ছেঁচড়াতে ছেঁচড়াতে চৌপতি, একদম চৌপতির মধ্যেখানটে মধ্যে ওই গাড়িটা দাঁড়িয়েছিল, ওখান থেকে আমাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে নামায়, নামায় চৌপতির একটু সাইডে নিয়ে গিয়ে প্রচুর মানে মারতে মারতে, ওখান থেকে মার চালু হয়েছে, একটু সাইডে নিয়ে গিয়ে এই 10-12 হাত পা পাশে নিয়ে গিয়ে ওখান থেকে প্রায় ফেলে পেটাতে থাকে প্রায় 50-60 জন লোক। আমি আকুতি মিনতি করছিলাম যে কিসের জন্য, ওরা বলছে বারবার করে যে তোর প্রেস কনফারেন্স করলি কেন? মানে আজকে যে মণ্ডল সভাপতি আমাদের একের পর এক মিথ্যা গাঁজা কেসে পুরনো অন্য কেউ ধরা পড়েছে, সেখান থেকে সেই গাঁজা কেসে ট্যাগ করে দিচ্ছে, দিয়ে তুলে নিচ্ছে একের পর এক। আমাদের সেই ব্যাপারটা নিয়ে মিডিয়াতে জানানোতেই ওদের এত রাগ। আর তারপরে হঠাৎ দেখলাম ওখানকার যে সাধারণ মানুষ আছে তারা হঠাৎ করে ঘিরে ধরলো, প্রচুর, প্রায় 300 থেকে 400 জন লোক হয়ে গেল। ওরা আমাকে এমনি এমনি ওভাবে মারছে দেখে সবাই প্রতিবাদ করা শুরু করলো, আর ওদের মারা শুরু করে দিল আবার তৃণমূলের লোকজন। সাধারণ মানুষকে পেটাচ্ছে, কোনো কথা নেই। আর সাধারণ মানুষের সাথে মনে হচ্ছে আমার হয়ে বোধহয় সাধারণ মানুষ আর কি পাশে দাঁড়িয়ে গেছে এরকম, মানে সবাই এটা বোঝা যাচ্ছিল যে ভালোবাসা কী জিনিস, মানে একটা মানুষের উপরে অন্যায় হলে পরে সাধারণ মানুষ কীভাবে এসে দাঁড়ায়, ওটা দেখলাম কালকে। ওখানকার সব দোকানদার, পাশে যতগুলো দেখলাম সব দোকানদার, ওখানে পাশাপাশি যত দোকানদার আছে তারাই ছিল। প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরাতে, চৌপতির প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরাতে এই ভিডিও আছে।
থানার যেগুলো সিসি ক্যামেরা টিভি লাগিয়েছে বড় বড় দামি দামি, সবগুলোতে আছে। তবে আমার মনে হয় না কাল সকাল অবধি সেই ভিডিওগুলো থাকবে। 9:45 টাইম, কিন্তু 9:45টার থেকে আমার মনে হয় না, মনে হয় কেউ না কেউ এসে সেগুলো ডিলিট করবে। আমার মনে হয় থানার থেকেও ডিলিট হবে, মনে হয় এটা আমার। তো আমি ভিডিওটা এখন রাত্রেবেলা হসপিটালে বসে বানাচ্ছি, তো ভোরের দিক আর কি, এখন কটা বাজে জানি না। তো এই হলো অবস্থা। তারপরে ওখান থেকে হঠাৎ করে ওরা আমাকে মেরে ঠেরে, আমি একবার পালিয়ে গেছিলাম, আবার ধরে নিয়ে এসেছে, আবার গেছি, আবার ধরে নিয়ে এসেছে। সারা শরীরে কোনো জায়গা বাকি নেই, খালি এখান থেকে গলা থেকে উপরটুক সারা শরীর ব্যথা। আমি এখন কোচবিহার হসপিটালে ভর্তি হয়ে আছি। এই যে আমার বিপি দেখাচ্ছে 163/114, সারা শরীরে ওরা আমাকে মেরেছে। আর যদি ভেবে থাকে যে আমাদের মারধর করে আমাদের দমানো যাবে, আমাকে দমানো যাবে, তাহলে এটা ওরা স্বপ্ন দেখছে। আপনারা যে কাজটা আজকে, তৃণমূলকে বলবো যে আপনারা যে কাজটা আজকে করলেন, যদি ভেবে থাকেন যে আমাকে দমিয়ে দিলেন, না, আপনারা বোকামির পরিচয় দিলেন আজকে। আশা করি সামান্যতম রাজনৈতিক বুদ্ধি যদি আপনাদের থাকে, এই রাজনৈতিক বুদ্ধি আপনাদের বোঝা উচিত যে আজকের মার দেওয়াটা আপনাদের পক্ষে সামনের দিনে অনেক বেশি ভুল হবে। এতটুকুই।
রাতে দিনহাটা বিধানসভার বিজেপির কনভেনার জীবেশ বিশ্বাসকে দিনহাটা চৌপথিতে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ জানিয়েছেন তিনি। কি বলবেন?
বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছে, আমি বলবো যে তারা যদি রাজনীতি বাদ দিয়ে যদি অভিনয় পেশা নেয় তাহলে অনেক ভালো হবে, কারণ এগুলো হচ্ছে এদের অভিনয়। তৃণমূল কংগ্রেসের এমন কোনো পরিস্থিতি নেই, আর জীবেশ বিশ্বাস এমন কোনো বড় নেতা নয় যে ওকে রাত্রেবেলা ওকে মারতে হবে। এই যে ওর আমি একটু আগে ওর ভিডিও দেখলাম, ওকে 50-60 জন ছেলে ধরে ওকে পেটাচ্ছে, চৌপথির থেকে ভিতরে কোথাও নিয়ে গিয়ে 50-60 জন ধরে যদি পেটায়, ওর শরীরে আমি তো দেখলাম যে ওর কোথাও একটা কালশিটে পড়েনি, কোথাও চোট লাগছে বা এমন কোনো কিছু দেখা যাচ্ছে না। তাহলে এই যে শুধু শুধু মিথ্যে অভিযোগ, এদের কাজটাই এখন হচ্ছে যে মিথ্যে অভিযোগ করে মানুষের সহানুভূতি আদায় করা, এগুলো কোনো কাজে লাগবে না। আর যত বেশি করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই ধরনের মিথ্যে অভিযোগ নিয়ে আসবে, আমি মনে করি তত মানুষ থেকে এরা বিচ্ছিন্ন হয়ে যাবে। ও বলছিল না যে মানুষের ভালোবাসা, বিজেপির নেতৃত্বকে বা বিজেপি দলের কোনো কর্মীকে মানুষ ভালোবাসে না, বরঞ্চ এসআইআর হওয়ার পরবর্তী সময় থেকে আমরা দেখছি যে মানুষ বিজেপির কর্মী বা নেতাদের খুঁজে বেড়াচ্ছে, যে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, যেভাবে হেনস্থা করা হচ্ছে, বাঙালিদের যেভাবে বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, মানুষ ক্ষিপ্ত। তো জীবেশ এখন যেটা হয়তো মিথ্যে বলছে, আগামী দিনে হয়তো সেটা সত্য হতে পারে, মানুষের জনরোষ গিয়ে হয়তো আছড়ে পড়তে পারে বিজেপির নেতাদের উপর, কর্মীদের উপর। আমি তাদেরকে বলবো যে এখন থেকে এই অভিযোগগুলো না করে তারা বরঞ্চ সাবধান হয়ে চলুক, যাতে আগামী দিনে জনরোষ থেকে তারা বাঁচতে পারে।
সেখান থেকে আরেকটা অভিযোগ তোলা হয়েছে যে তাদের মণ্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্বদের পুরনো কেস বা নতুন করে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার। পুলিশ কি করবে কি করবে না, এটা তো দল নিয়ন্ত্রণ করে না, এটা দলের নিয়ন্ত্রণে পুলিশ চলে না। এবার কেউ যদি গাঁজা, বিজেপির নেতৃত্বরা গাঁজা কেসের সঙ্গে যুক্ত, এর আগে আমরা অনেক প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি অ্যাম্বুলেন্সে করে বিজেপির নেতারা গাঁজা পাচার করছে এবং বেশিরভাগ বিজেপির নেতাকর্মীরাই এই গাঁজা পাচারের সঙ্গে যুক্ত বা বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। এদের উপর থেকে একদম নিচ লেভেলের সবাই অসামাজিক কাজ, গাঁজা পাচার, বিভিন্ন ধরনের কাজ নিয়ে এরা লিপ্ত থাকে। তো সেক্ষেত্রে পুলিশ কাউকে গ্রেপ্তার করবে, আর গ্রেপ্তার করার পরে এরা অভিযোগ তুলবে যে পুলিশ মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে। এগুলো অভিযোগ না করে বরঞ্চ বিজেপির যারা নেতা আছে, বিজেপির যারা কর্মী আছে, তাদেরকে একটুখানি ঠিক পথে চলা যদি নির্দেশ দিত, তাহলে মনে হয় ভালো হতো।